তোমরা আমাকে প্রায় প্রশ্ন করে থাকো যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে আমরা পড়তে চাই, আমাদের এজন্য করণীয় কি? তো আমি তোমাদেরকে বলার চেষ্টা করি যে তোমাকে এই এই কাজগুলো করতে হবে, এই এই টপিকগুলো পড়তে হবে, এমন ধরনের সাজেশন কিন্তু আমি আমার পেজে অনেক ভিডিওতে দিয়েছি, এগুলা তোমরা একটু দেখে নেবে। এখন লাস্ট পনেরো দিন, যেহেতু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A-Unit-এর পরীক্ষার মাত্র পনেরো দিন বাকি আছে, এই পনেরো দিন তুমি কি করবে সেইটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একটু খেয়াল করো যে লাস্ট পনেরো দিন তোমাকে যেই কাজগুলা করতে হবে, এখানে দেখো আমি পনেরো দিনের একটা রুটিন সাজিয়ে দিয়েছি, এটা তুমি যদি ফলো করো তাহলে ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে চান্স পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়া লাগবে সেটা কিন্তু তুমি পূরণ করতে পারবে। জাস্ট একটু খেয়াল করো, দেখো যে বাংলার জন্য লাস্ট পনেরো দিনে আমি পাঁচ দিন সময় ধরে দিয়েছি তোমাদেরকে, পাঁচ দিনের ভিতরে তোমাকে বাংলার যে সিলেবাসটা আছে এটা কমপ্লিট করতে হবে। দেখো যে বাংলা প্রথম পত্র আর সহপাঠ এই দুইটা মিলাই দেখা যাচ্ছে তুমি দুই দিন সময় নিলে, কারণ বাংলা প্রথম পত্র তোমাদের কিন্তু শর্ট সিলেবাস যেটা আছে, ঠিক আছে, শর্ট সিলেবাস যেটা আছে এইটা পড়লেই যথেষ্ট, এর বাইরে যেগুলো আছে এইগুলা কিন্তু পড়ার দরকার নাই, আগের থেকেই বলে দিলাম। কারণ ওর বাইরে থেকে দেখাচ্ছে খুব বেশি হলে একটা প্রশ্ন আসতে পারে, এখন একটা প্রশ্নের জন্য তুমি দেখাচ্ছে পুরো বই পড়তে যেয়ে সব কিন্তু গুলিয়ে ফেলবা, সুতরাং সব পড়তে যাবে না, জাস্ট তোমাদের শর্ট সিলেবাসে যে চোদ্দটা, ঠিক আছে, যে চোদ্দটা গদ্য আর পদ্য আছে এইগুলা তোমরা একটু পড়ে ফেলবা দুই দিনের ভিতরে। আমি আশা করছি এইগুলা পড়া সম্ভব। তার সাথে কি পড়বা, তার সাথে তোমরা এই যে সহপাঠ অংশ আছে, ঠিক আছে, তোমাদের নাটক এবং উপন্যাস আছে, এইগুলাও পড়ে ফেলবা। তারপরে নেক্সটে তুমি বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ পড়বা দুই দিনে, ঠিক আছে। বাংলা ব্যাকরণ দুই দিনে শেষ করার সব থেকে কার্যকরী উপায় হলো তোমার যে নাইন টেনের যে বাংলা ব্যাকরণ বইটা আছে, নাইন টেনের দুই হাজার উনিশ সালের, ঠিক আছে, নতুন যে বইটা এইটা কিন্তু না, দুই হাজার উনিশ সালের যে বাংলা ব্যাকরণ বইটা আছে ওইটার তুমি যুক্ত অক্ষর, ঠিক আছে, যুক্তাক্ষর থেকে যুক্তাক্ষর থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলবা এই দুই দিনে। ওখানে মনে করো মোটামুটি দুইশো পেজ আছে, তো দুইশো পেজের ভিতরে অনেক কিছু কিন্তু তুমি বাদ দিতে পারবা এবং অনেক কিছু কিন্তু আগেই পড়ে আসছে। এই কাজটা যদি তুমি করতে পারো তাহলেই কিন্তু তুমি বাংলা ব্যাকরণ দুই দিনেই কনফার্ম করে ফেলতে পারবা। এবং আমি তোমাদেরকে বলে দিচ্ছি একদম ভালোভাবে, মানে কান খাড়া করে শুনে রাখো, তোমার যদি কোনো ব্যাকরণ বুঝতে সমস্যা হয়, কোনো সমস্যা নেই, তুমি এই নাইন টেনের যেই বাংলা ব্যাকরণটা আছে এটা যা কিছু আছে, ঠিক আছে, দরকার হলে উদাহরণগুলো তুমি মুখস্থ করে ফেলবা, তোমার বোঝার দরকার নাই। আমি কথা দিচ্ছি এই উদাহরণ থেকেই প্রশ্ন আসবে। যদি তোমার বিশ্বাস না হয় বিগত বছরের প্রশ্নগুলা মিলিয়ে দেখো যে উদাহরণ সব তুলে দিয়েছে। তারপরে দেখো যে বাংলার যে মুখস্থ অংশ আছে সেটার জন্য তুমি এতদিন যা মুখস্থ করছো, ঠিক আছে, তুমি এতদিন যা মুখস্থ করছো এইগুলা সম্পূর্ণটা একদিনে রিভিশন দিবা। কারণ মুখস্থ অংশ যদি তুমি রিভিশন না দাও তাহলে কিন্তু তুমি ভুলে যাবে, আর ভুলে গেলে পরীক্ষার হলে কিন্তু তখন মনে হবে এটা হবে না ওইটা হবে, এটা হবে না ওইটা হবে।
তো যেইগুলা এত কষ্ট করে তুমি মুখস্থ করলে এতদিন ধরে, সেটা কিভাবে তুমি একদিন একটু সময় না দিয়ে একটু ভালোভাবে পড়াশোনা না করে ভুলাই গুলাই আসলে, যে পরীক্ষার হলে যে একটা ভুল অ্যান্সার করে চলে আসলে, তাহলে কি তোমার আফসোস হবে না? অবশ্যই আফসোস হবে। সুতরাং মুখস্থ অংশের জন্য একদিন সময় দিবা। তো এই পাঁচ দিনের ভিতরে বাংলাটা কি করবা তুমি কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? আমি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলায় তিরিশ পেয়েছিলাম। তো তিরিশ পেয়েছিলাম কিভাবে? এই যে স্ট্র্যাটেজিটা আমার ছিল এইটা ফলো করার মাধ্যমেই কিন্তু আমি এই তিরিশ মার্ক এখানে তুলতে পেরেছিলাম। এবং এই বাংলায় তিরিশ মার্ক পাওয়ার কারণে কিন্তু আমি পরে আমার রেজাল্টে কিন্তু সিরিয়ালটা অনেক এগিয়ে নিয়ে যেতে পারছি। তারপর দেখো ইংরেজি, ইংরেজির জন্য আমি ধরছি চার দিন, ঠিক আছে? চার দিন। এখন ইংরেজি যে গ্রামার অংশ, এই গ্রামার অংশটা তোমাকে পড়তে হবে তিন দিনে। এখন ইংরেজি গ্রামারের কোন কোন টপিকগুলা তুমি পড়বে সেইগুলো আমরা সাজেশন দিয়ে দিচ্ছি আমাদের পেজের ভিতরে, ওইটা একটু দেখে নিয়ে ওই টপিকগুলা একটু দেখবা। তারপরে আর এর অ্যানালাইসিস দিয়েছি আমি, তো অ্যানালাইসিস গুলো একটু দেখবা, যে দেখবা যে কোন টপিকগুলা থেকে বেশি বেশি প্রশ্ন আসছে। যেই টপিকগুলা থেকে ইংরেজি গ্রামারে বেশি বেশি প্রশ্ন আসছে ওই টপিকগুলা তুমি একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবা। তারপরে দেখো ইংরেজি মুখস্থ অংশ, ইংরেজি মুখস্থ অংশের ভিতরে যা কিছু আছে এতদিন যা পড়ছো, ঠিক আছে, তোমার যদি দেড়শোটা হয় দুইশোটা হয় যা হয়, ঠিক আছে, তোমাকে পাঁচশো মুখস্থ করতে হবে না, এক হাজার মুখস্থ করতে হবে না, তুমি এতদিন যতটুকু মুখস্থ করছো ততটুকু কি করবা, রিভিশন দিবা, ঠিক আছে। তোমার যা কিছু আছে এর ভেতরে ইডিয়ম আছে, ভোকাবুলারি আছে, অ্যানালজি আছে, প্রভার্ব আছে, এইগুলা খুব বেশি দরকার নেই। সর্বোচ্চ একশোটা করেও যদি তুমি জানো সেই একশোটা তুমি রিভিশন দাও, কারণ তোমার ভাগ্যে যদি থাকে তুমি দশটা পড়েও তো কমন পেয়ে যেতে পারো, অবশ্যই পেয়ে যেতে পারো। সুতরাং এইটা নিয়ে এত চিন্তা করার দরকার নেই, তুমি একদিন ধরে জাস্ট যা কিছু পড়ছো এতদিন সবকিছু রিভিশন দিবা। দশটা বই একবার পড়ার থেকে একটা বই দশ বার পড়া কিন্তু বেশি উত্তম। সুতরাং একটা বই দশ বার পড়ার মন মানসিকতা নিতে হবে এবং একটা মুখস্থ পড়া দশ বার পড়ার মন মানসিকতা তোমাকে নিতে হবে। তারপরে দেখো যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য আমি দিয়েছি পাঁচ দিন। তো পাঁচ দিনে এই সাধারণ জ্ঞানে তুমি কি কি পড়বা দেখো যে সাধারণ জ্ঞানে যে তিন দিন, ঠিক আছে, তিন দিনের ভিতরে কি করবা তুমি যে তোমার সাধারণ জ্ঞান এতদিন ধরে দেখাচ্ছে তুমি মিহির পড়ছো, না হলে তুমি ফোকাসের শিট পড়ছো বা ইউসিসি শিট পড়ছো বা জুবায়ের জিকে সাধারণ জ্ঞান পড়ছো, তো এই যে বিষয়গুলো আছে এইগুলা থেকে তুমি যা পড়ছো এই তিন দিনে পড়বা। আর সাধারণ জ্ঞানের সাজেশন আমি আমার পেজে দিয়ে দিচ্ছি যে কোন টপিক থেকে কোন কোন বিষয়গুলা পড়তে হবে, এইটা একটু দেখে নিবা, দেখে ওই বিষয়গুলা কি করবা পড়ে তুমি তিন দিনে শেষ করে ফেলবা। আর তোমার যে সাম্প্রতিক আছে, সাম্প্রতিকের জন্য তুমি ট্যাবলেট ফলো করতে পারো, ক্যাপসুল ফলো করতে পারো, আসাদ সিরিজ ফলো করতে পারো, এই যে বিষয় যে কোনো একটা, ঠিক আছে? কেবলই আমি যে কথাটা বললাম যে দশটা বই দশ বার পড়ার থেকে একটা বই দশ বার পড়া অনেক উত্তম। তো এই সাম্প্রতিক তুমি দুই দিনের ভিতরে আশা করছি, কারণ ক্যাপসুলে কেবল তিনটা ক্যাপসুল বের হয়েছে, তিনটা ক্যাপসুল পড়তে ওখানে দেখা যাচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ পেজ আছে, ওইটা তুমি দুই দিনে অবশ্যই কভার করতে পারবে। এমন ভাবে দেখো এখানে তুমি পাঁচ দিন, এখানে চার দিন, নয় দিন, আর এখানে আছে হচ্ছে পাঁচ দিন, মানে হচ্ছে চোদ্দ দিন, ঠিক আছে? এমন ভাবে তুমি চোদ্দ দিন পড়াশোনা করবা, আর লাস্ট পরীক্ষার আগের দিন রাত্রে, ঠিক আছে, পরীক্ষার আগের দিন রাত্রে আর নতুন কিছু আর প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। অনেক প্রেশার নিয়ে নিয়েছো, ছয় মাস ধরে প্রচুর পড়াশোনা করছো, অনেক প্রেশার নিয়েছো, দরকার নাই। পরীক্ষার আগের দিন একটু রিল্যাক্স থাকবা, একটু রিল্যাক্স করবা, জাস্ট এমনি তোমার বইয়ের ভিতরে এমসিকিউ যদি কোনো, কোনো কিছু থাকে সেইগুলো একটু দেখার চেষ্টা করবা, চোখ বোলাবা, ঠিক আছে? ওই দিন আর পড়ার দরকার নেই, নতুন কিছু পড়ার দরকার নেই, জাস্ট তুমি এমন ভাবে রিভিশন দিয়ে এই পনেরো দিন যদি তোমার পড়াশোনাটা কনফার্ম করতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা টপ ক্লাস রেজাল্ট করবা এবং টপার হবে ইনশাল্লাহ। আমাদের সাথে দেখা হবে আইন বিভাগে তোমার সাথে, এবং একসাথে চা খাবো, আড্ডা দেবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।